সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। শব্দে শব্দে বানান করে কোরআন শিক্ষা। দর্শক, আমরা ইউটিউবের মধ্যে নিয়মিত এই ক্লাসগুলো করিয়ে থাকি। আমরা এখানে শব্দে শব্দে বানান করে তাজবিদ সহকারে কোরআনুল কারীম পড়িয়ে থাকি। এই ক্লাসগুলো যারা কোরআন তেলাওয়াত করতে পারেন কিন্তু সহিহ শুদ্ধ হয় না, ওই সমস্ত লোকদের জন্য আপনারা নিয়মিত ক্লাসগুলি করলে ইনশাআল্লাহ অবশ্যই আপনারা সহিহ শুদ্ধভাবে তেলাওয়াত করতে পারবেন। প্রথমে আমরা দোয়া পাঠ করে নিব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। গত ক্লাসে আমরা সূরা বাকারার ৮৫ নম্বর আয়াত শেষ করেছি। এখন আমরা ৮৬ নম্বর আয়াত থেকে শুরু করব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা পেশ উ, লাম খারা জবর লা, উলা, হামজা জের ই, উলা ই, উলা ই। লামের মধ্যে চার আলিফ টানতে হবে। আমরা এখানে কেন চার আলিফ টানবো, এটার কারণ কি? আমাদের যেই ১০ সূত্রে কোরআন শিক্ষা বইটি রয়েছে, আমরা এই ১০ সূত্রে কোরআন শিক্ষা বইয়ের ২ নং সূত্রের মধ্যে চলে যাব। ২ নং সূত্রে আমরা দেখব মদের হরফের পরের হরফে একই শব্দে হামজা হইলে চার আলিফ টানিয়া পড়িতে হয়, তাহাকে মদ্দে মুত্তাসিল বলে। এখানে যদি আমরা দেখি উলাইকা, মদের হরফের পরে একই শব্দে হামজা আসছে, তো এখানে মদের হরফ কোথায়? এখানে যদি আমরা এই যে লামে যে খারা জবরটা আছে লা, এটাকে যদি আমরা ভেঙে লিখি তাহলে কীভাবে লিখতে হবে? লাম আলিফ জবর লা, জবরের পরে আলিফ দিয়ে লিখতে হবে। তো এখানে খারা জবর থাকার কারণে এই আলিফটা এখানে নেই, শব্দের মধ্যে উল্লেখ নেই, কিন্তু আমরা এটাকে ভেঙে লিখলে অবশ্যই এখানে একটা আলিফ চলে আসবে। তো জবরের পরে আলিফ, এটাই হচ্ছে কি মদের হরফ। লামের মধ্যে টান হলে অটোমেটিক এখানে একটা আলিফ চলে আসবে। তো উ লা, এই যে লা, তারপরে একই শব্দে যদি মদের হরফের পরে হামজা হয়, মদের হরফের পরে একই শব্দে হামজা চলে আসছে, মধ্যে মুত্তাসিল চার আলিফ টানতে হবে। উলা ই, কাফলাম জবর কাল্লাম জবর লা, জালিয়া জের জি, উলাইকাল্লাযী, জি এখানে এক আলিফ টানতে হবে। আমরা এখানে কেন এক আলিফ টানবো? আমরা আমাদের ১০ সূত্রে কোরআন শিক্ষা বইয়ের ১ নং সূত্রে চলে যাব। সেখানে দেখব মদের হরফ তিনটি, ওয়াও আলিফ ইয়া, পেশের পরে ওয়াও সাকিন, জেরের পরে ইয়া সাকিন, জবরের পরে আলিফ।
এই তিনটা হচ্ছে মদের হরফ। আর যদি মদের হরফ হয় তাহলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, তাকে মদ্দে তবাই বলে। তাহলে এখানে জেরের পরে ইয়া সাকিন মদের হরফ, এটা হচ্ছে মদ্দে তবাই, এক আলিফ টেনে পড়তে হবে। নুন শিন জবর নাশ, উলাইকাল্লাযীনা, তা জবর তা, রা জবর র, তা র, ওয়াও লাম পেশ উল, উলাইকাল্লাযীনা ইশতারাবুল। হা জবর হা, ইয়া খারা জবর ইয়া, হায়া, তা দাল জবর তাত, হায়াতাত। আমরা এক নং সূত্রের মধ্যে আরও দেখেছি খারা জবর খারাজের উল্টা পেশ হলেও এক আলিফ টানতে হয়। আমরা যদি দেখি খারা জবর খারাজের উল্টা পেশ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, এটাকেও মধ্যে তবাই বলে। এখানে খারা জবর হওয়ার কারণে আমরা এক আলিফ টানবো। হায়াতাত, দাল নুন পেশ দুন, ইয়া আলিফ জবর ইয়া, দুনিয়া। উলাইকাল্লাযীনা ইশতারাবুল হায়াতাদ দুনিয়া। জবরের পরে আলিফ মধ্যে তবাই, এজন্য এক আলিফ টান হবে। বালাম জের বিল, হামজা খারা জবর আ, বিল আ, খারা জবর খারাজের উল্টা পেশ হলে এক আলিফ টানতে হয়, আমরা এক নং সূত্রে দেখেছি। বিল আ, খজের খি, র জবর র, খি র, তাজের তি, বিল আখিরাতি। এখানে যদি আমরা অক্ফ করি, থামে যাই, তাহলে এই যে গোলতা এটা হা হয়ে যাবে এবং সাকিন হয়ে যাবে, তাহলে হবে বিল আখিরাহ। ফা জবর ফা, লাম আলিফ জবর লা, ফালা, জবরের পরে আলিফ মধ্যে তবাই এক আলিফ টানতে হবে। ফালা, ইয়া পেশ ইউ, খ ফা জবর খফ, ইউ খফ, ফা জবর ফা, ফা পেশ ফু, ইউ খফ ফা ফু। আইন নুন জবর আন, হা পেশ হু, আন হু, মিম লাম পেশ মুল, আনহুমুল, আনহুমুল। এই যে এখানে নুন সাকিন আসছে, নুন সাকিনের পরে হা আসছে, এখন এটা ইজহার হবে। এটা যে ইজহার হবে আমরা কিভাবে বুঝলাম? আমরা আমাদের 10 সূত্রে কোরআন শিক্ষা বইয়ের 9 নং সূত্রে চলে যাব। 9 নং সূত্রে দেখব নুন সাকিন অথবা তানবিনের হুকুম চারটি। চারটির মধ্যে একটি হচ্ছে ইজহার। ইজহার অর্থ স্পষ্ট করিয়া পড়া। ইজহারের হরফ 6টি, হামজা, হামজা, হা, হা, খ, আইন, গইন। তো এখানে এই যে 6টি হরফ, এই 6টি হরফের মধ্যে একটি হচ্ছে হা। তো এখানে নুন সাকিনের পরে যে হা চলে আসছে, আমরা যদি তারপরের পৃষ্ঠায় দেখি নুন সাকিন ও তানবিনের পরে ইজহারের 6 হরফের কোনো একটি হরফ আসিলে তখন ওই নুন সাকিন বা তানবিনকে গুন্নাহ ছাড়া স্পষ্ট করিয়া পড়িতে হয়। তাহলে এখানে নুন সাকিনের পরে হা আসার কারণে আমরা গুন্নাহ ছাড়া স্পষ্ট করে পড়ব। ফালা ইউখাফফাফু আনহুমুল, আইন জবর আযাল, আলিফ জবর জা, আযা, জবরের পরে আলিফ, এক আলিফ টানতে হবে মধ্যে তবাই, বা পেশ বু, আযাবু, ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা, হা মিম পেশ হুম, ওয়ালা হুম, ওয়ালা হুম। এখানে মিম সাকিনের ইজহার হয়েছে। আমরা যদি দেখি মিম সাকিনের পরে তার পরবর্তী হরফ হচ্ছে ইয়া। আমরা এটার জন্য 10 নং সূত্রে চলে যাব। 10 নং সূত্রে দেখব মিম সাকিনের ইজহারের হুকুম তিনটি। মিম সাকিনের হুকুম তিনটি, যার একটি হচ্ছে ইজহার। ইজহার অর্থ স্পষ্ট করিয়া পড়া, বা ও মিম ছাড়া বাকি সবগুলো ইজহারের হরফ। মিম সাকিনের ক্ষেত্রে বা এবং মিম এই দুইটা ছাড়া যত হরফ আছে সবগুলো হচ্ছে ইজহারের হরফ। মিম সাকিনের পরে বা ও মিম ছাড়া অন্য যে কোনো হরফ আসিলে উক্ত মিম সাকিনকে স্পষ্ট করিয়া পড়িতে হয়। আমরা যদি এখানে লক্ষ্য করি, এখানে মিম সাকিনের পরে ইয়া এসেছে, তাহলে এটা মিম সাকিনের ইজহার, গুন্নাহ ছাড়া স্পষ্ট করে পড়তে হবে। ওয়ালা হুম, ইয়ানুন পেশ ইউং, সদ জবর স, ইউং স, ইউং ইউং গুন্না করতে হবে। কেন আমরা গুন্না করব? আমরা আমাদের 10 সূত্রে কোরআন শিক্ষা বইটা নিব এবং আমরা 9 নং সূত্রে চলে যাব। 9 নং সূত্রে দেখব নুন সাকিনের যে চারটি হুকুম রয়েছে তার মধ্যে একটি হচ্ছে ঈদগাম। ঈদগাম অর্থ মিলিয়ে পড়া। ঈদগামের হরফ 6টি, ইয়া, র, মিম, লাম, ওয়াও, নুন। ঈদগামটা আবার দুই প্রকার, বেলাগুন্না, বা গুন্না। বেলাগুন্না মানে হচ্ছে গুন্না ছাড়া, গুন্না করা যাবে না, আর বা গুন্না হচ্ছে গুন্না সহ। বা গুন্নার হরফ হচ্ছে 4টি, ইয়া, মিম, ওয়াও, নুন। আমরা যদি এখানে দেখি নুন সাকিন ও তানভিনের পরে ঈদগামে বাগুন্নার 4 হরফের কোনো একটি হরফ আসিলে তখন ওই নুন সাকিন বা তানভিনকে গুন্নাহের সহিত মিলিয়ে পড়িতে হয়। তাহলে এখানে নুন সাকিনের পরে সদ এসেছে, তাহলে এটা ঈদগাম হবে না, সদ হচ্ছে ইকফার হরফ। আমরা সেই 9 নং সূত্রেই দেখব। 9 নং সূত্র আমরা দেখতেছি ইকফা। ইকফা অর্থ অস্পষ্ট পড়া। ইকফার হরফ 15টি। 15টি হরফের মধ্যে একটি হচ্ছে সদ, একটি হচ্ছে সদ। এখন যদি এই সদ আসে নুন সাকিনের পরে তাহলে কি করতে হবে? আমরা এখানে দেখি ইকফা, নুন সাকিন ও তানভিনের পরে ইকফার 15 হরফের কোনো একটি হরফ আসিলে তখন ওই নুন সাকিন বা তানভিনকে গুন্নাহের সহিত অস্পষ্ট করিয়া পড়িতে হয়। গুন্নাহের সহিত অস্পষ্ট করে পড়তে হবে, অর্থাৎ এই গুন্নাটা নাকের ভিতরে লুকায়িতভাবে নাকের বাসি থেকে আসবে, এজন্য অস্পষ্ট বলা হয়। তো এখানে নুন সাকিনের পর ইকফার হরফ সদ এসেছে, এজন্য আমাদেরকে গুন্নাহের সহিত অস্পষ্ট করে পড়তে হবে। ইউং স র ওয়াও পেশ রু নুন জবর না, ইউং সরুন, এটা মধ্যে আরজি। মধ্যে আরজি কিভাবে হলো? মদের হরফের পরে যখন পেশের পরে ওয়াও সাকিন মদের হরফ, মদের হরফের পরে যখন অক্ফ করা হবে তখন মধ্যে আরজি হবে, তিন আলিফ টানতে হবে। আমরা আমাদের 10 সূত্রে কোরআন শিক্ষা বইয়ের 3 নং সূত্রে যাব।
মদের হরফের পরের হরফে ওয়াকফ হইলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়, তাহাকে মদ্দে আরজি বলে। এখানে মদের হরফের পরই আমরা ওয়াকফ করে দিছি, এজন্য এটা মধ্যে আরজি তিন আলিফ টানতে হবে। ইউনসারুন ফালা ইউখাফফাফু আনহুমুল আযাবু ওয়ালা হুম ইউনসারুন। দর্শক, এখানে আমি মাত্র একটি আয়াত তেলাওয়াত করেছি, আর একটি আয়াতের মধ্যে এই 10 সূত্রে কোরআন শিক্ষা বই থেকে আমি আপনাদেরকে অনেকগুলো সূত্র দেখিয়েছি। অর্থাৎ এই বইটা এমন একটি বই যেইটা কোরআনের মধ্যে যেই সূত্রগুলা ব্যবহৃত হয়েছে শুধু ওই সূত্রগুলো এখানে আনা হয়েছে, বাড়তি কোনো সূত্র আনা হয়নি। বাড়তি সূত্র আনতে গেলে দর্শকদের মনে রাখা একটু কষ্টকর হয়ে যাবে, বোঝা কষ্টকর হয়ে যাবে। এজন্য এটা সহজ ভাষায়, আর এই বইটা লেখাই হয়েছে এমনভাবে যে আমরা যদি প্রথম পৃষ্ঠায় দেখি, আপনি কোরআন পড়তে পারেন কিন্তু শুদ্ধ হয় না, তাহলে বইটি আপনার জন্য, সাধারণ মুসল্লিদের জন্য, অর্থাৎ যারা সাধারণ রয়েছে, যারা বয়স্ক রয়েছে, আপনাদের জন্যই বিশেষ করে এই বইটি লেখা হয়েছে। এই বইটির মধ্যে যে 10টি সূত্র রয়েছে, এই 10টি সূত্র যদি আপনারা মুখস্থ করতে পারেন ইনশাআল্লাহ আপনারা সহিহ শুদ্ধভাবে তেলাওয়াত করতে পারবেন। এই বইটি সংগ্রহ করার জন্য আমরা এখানে নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করব। এই নাম্বারে যোগাযোগ করলে আমরা বইটি পেয়ে যাব, অথবা কেউ যদি বইয়ের পিডিএফ নিতে চান তাহলে এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা বইটি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা, কফ দাল জবর কদ, ওয়ালা কদ, কলকলা হবে, দাল কলকলার হরফ। এটাও আমরা 10 সূত্রে কোরআন শিক্ষা বইয়ের 2 নম্বর পৃষ্ঠা যদি আমরা খুলি সেখানে পেয়ে যাব যে দাল হচ্ছে কলকলার হরফ। দালে যখন জজম হবে তখন কলকলা করে পড়তে হবে। আমরা যদি এখানে দেখি 3 নম্বর পৃষ্ঠা যদি আমরা দেখি কলকলার হরফ 5টি, কফ, ত, বা, জিম, দাল। এই 5 হরফে জজম হইলে কলকলা করিয়া পড়িতে হয়। এখানে দাল জজম হওয়ার কারণে এখানে কলকলা হবে। ওয়ালা কদ, হামজা কারা জবর আ, তা, ইয়া জবর তাই, আ তাই, এটা হচ্ছে মধ্যে বদল। হামজাকে টেনে পড়লে এটাকে মধ্যে বদল বলে, বা হামজার হরকতকে টেনে পড়াকে মধ্যে বদল বলে। আমরা 5 নং সূত্রে যাব। 5 নং সূত্রে আমরা দেখব হামজার হরকতের মদকে মধ্যে বদল বলে, অর্থাৎ হামজার হরকতের মধ্যে যেই মদ হবে এটাকে বলা হয় মধ্যে বদল। এখানে এই যে হামজার হরকতে মদ হয়েছে এটা হচ্ছে মধ্যে বদল, মধ্যে বদল হবে। ওয়ালা কদে আ তা ইয়া জবর তাই, লিনের হরফ, জবরের বাম পাশে জজমলা ইয়া, লিনের হরফ। এটা আমরা 4 নং সূত্রের মধ্যে দেখব। লিনের হরফ দুইটি, জবরের বাম পাশে জজমলা ওয়াও, জবরের বাম পাশে জজমলা ইয়া। লিনের হরফ হইলে তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়, তাড়াতাড়ি পড়তে হবে, কোনো টান দেওয়া যাবে না।
তা ইয়া জবর তাই, নুন আলিফ জবর না, ওয়ালাকাদ আতাইনা, জবরের পরে আলিফ মধ্যে তবাই এক আলিফ টানতে হবে। দর্শক, এই যে সূত্রগুলা মধ্যে তবাই এক আলিফ টান, এই সূত্রগুলো আমি বারবার দেখাইতেছি না, কারণ এখানে অনেক এরকম মদ রয়েছে, এগুলো যদি বারবার আসতেছে, আমি যদি এগুলো বারবার দেখাইতে যাই তাহলে অনেক সময় চলে যাবে। তো যার কারণে আমরা প্রথম কয়েকবার দেখি, এরপর থেকে আমরা এভাবেই পড়ে যাব, ওই বই থেকে আর সূত্রগুলো দেখাবো না। ওয়ালাকাদ আতাইনা, মিম ওয়া পেশ মু, সিন লাম জবর সাল, মুসাল, মিম ওয়া পেশ মু, পেশের পরে ওয়াও সাকিন, মধ্যে তবে এক আলিফ টানতে হবে। মুসাল, কাফ জের কি, তা খারা জবর তা, কিতা বা জবর বা, কিতাবা, খারা জবর খারাজের উল্টা পেশ হলে এক আলিফ টানতে হবে। ওয়ালাকাদ আতাইনা মুসাল কিতাবা, ওয়াও জবর ওয়া, কফ ফা জবর কফ, ওয়া কফ ফা ইয়া জবর ফাই, লিনের হরফ, ওয়া কফাই, নুন আলিফ জবর না, ওয়া কফাইনা, মিম নুন জের মিম, মিম, এখানে নুন থাকা সত্ত্বেও আমাদেরকে বলতে হবে মিম নুন জের মিম, মিমের উচ্চারণ হবে মিম। কেন মিমের উচ্চারণ হবে আমরা একটু খেয়াল করি, নুন সাকিনের পরে এখানে বা এসেছে, নুন সাকিনের পরে যে হরফটি সেটা হচ্ছে বা। এখন আমরা আমাদের 10 সূত্রে কোরআন শিক্ষা বইয়ের 9 নং সূত্রে চলে যাব। 9 নং সূত্রে আমরা দেখব যে এখানে একটা প্রকার হচ্ছে ইকলাব। ইকলাব অর্থ পরিবর্তন করা। ইকলাবের হরফ একটি বা, মিম দ্বারা পরিবর্তন করিয়া পড়িতে হয়। তাহলে যখন নুন সাকিন বা তানভিনের পরে ইকলাবের হরফ বা আসবে তখন সেটাকে আমরা নুন দ্বারা পরিবর্তন করব। এটা যদি আমরা এখানে দেখি বিস্তারিতভাবে, ইকলাব নুন সাকিন ও তানভিনের পরে ইকলাবের একটি হরফ বা আসিলে তখন ওই নুন সাকিন বা তানভিনকে গুন্নাহের সহিত মিম দ্বারা পরিবর্তন করিয়া পড়িতে হয়। তাহলে এখানে যদি আমরা লক্ষ্য করি, এখানে নুন সাকিনের পরে কিন্তু ইকলাবের হরফ বা এসেছে, এজন্য এখন আমাদেরকে এই নুন সাকিনকে মিম দ্বারা পরিবর্তন করতে হবে। এই যে উপরে ছোট্ট একটি মিম দেওয়া আছে, মিম নুন জের মিম, বা আইন জবর বা, দাল জের দি, হা খারা জের হি, মিম বাদিহি। এই হি এটা হচ্ছে মধ্যে সেলায়ে কসিরা, মধ্যে সেলায়ে কসিরা। এটা যে মধ্যে সেলায়ে কসিরা আমরা কিভাবে বুঝবো বা কিভাবে বুঝলাম, এটার জন্য আমরা আমাদের 10 সূত্রে কোরআন শিক্ষা যে বইটি রয়েছে সেই বইয়ের 6 নং সূত্রে চলে যাব। সেখানে দেখব হাইজমিরের আগে পরে সাকিন না থাকিলে একালিফ টানিয়া পড়িতে হয়, তাহাকে মধ্যে সিলায়ে কসিরহ বলে। এই যে হাইজমিরের আগে এবং পরে কোথাও জজম নেই, এই জন্য এখন আমাদেরকে সাকিন নিয়ে একালিফ টানতে হবে। ওয়াকাফাইনা মিন বাদিহি, বা রজের বীর, র পেশ রু, বীর রু, সিন পেশ সু, লাম জেল্লি, বীর রুসুল। অক্ফ করলে এই লামের মধ্যে সাকিন হয়ে যাবে, বীর রুসুল। ওয়ালাকাদ আতাইনা মুসাল কিতাবা ওয়া কাফফাইনা মিন বা'দিহি বির-রুসুল। ওয়া জবর ওয়া, হামজা খারা জবর আ, ওয়া আ মধ্যে বদল, ওয়া আ তা ইয়া জবর তাই, জবরের বাম পাশে জজমলা ইয়া লিনের হরফ। ওয়া আতাই নুন আলিফ জবর না, ওয়া আতাইনা আইনিয়া জের আই মধ্যে তো বাই এক আলিফ টানতে হবে, জেরের পরে ইয়া সাকিন। I scene বা জবর সাবে, আই সাবে কলকলা। ওয়া আতাইনা ঈসা ইবনা, মিম র জবর মার, মিম র জবর মার। এখানে আমরা রকে মোটা করে পড়ব, রকে মোটা করব। আমরা কেন রকে মোটা করব? আমরা আমাদের 7 নং সূত্রে চলে যাব। 7 নং সূত্রে দেখব র সাকিন ডাইনে জবর বা পেশ হইলে রকে মোটা করিয়া পড়তে হয়। তাহলে র সাকিনের ডানে যদি জবর বা পেশ হয় রকে মোটা করতে হয়। এখানে র সাকিনের ডানে জবর আসছে, এজন্য রকে মোটা করব। মার ইয়া জবর ইয়া, মিম লাম জবর মাল, মার ইয়া মাল, বা ইয়া জবর বাই, ইয়া জের ই, বাই, নুন খারা জবর না, তা জের তি, বাইয়িনাতি। وآتينا عيسى ابن مريم البينات। ওয়াও জবর ওয়া, হামজা ইয়া জবর আই, ওয়া আই, ইয়া দাল জবর ইয়াদ, ওয়া আই ইয়াদ, ওয়া আই ইয়াদ। কলকলা হবে এখানে, দালের মধ্যে কলকলা হবে। ওয়া আই ইয়াদ, নুন খারা জবর না, হা পেশ হু, ওয়া আইয়াদনাহু, ওয়া আইয়াদনাহু। বাজের বি র ওয়াও পেশ রু, বিরু, বিরু, পেশের পরে ওয়াও সাকিন মধ্যে তবে এক আলিফ টানতে হবে। বিরু হালাম জের হিল, আমরা পরের পৃষ্ঠায় চলে যাব। বিরু হিল, বিরু হিল, কফ পেশ কু, দাল পেশ দু, কুদু, সিন জের সি, বিরুহিল কুদুস। এখানে অক্ফ করার কারণে সিনের মধ্যে সাকিন হয়ে যাবে। বিরুহিল কুদুস। হামজা জবর আ, ফা জবর ফা, আফা, কাফলাম পেশ কুল্লাম জবর লা, আফা কুল্লা, মিম আলিফ জবর মা, আফা কুল্লামা, জিম আলিফ জবর জা, হামজা জবর আ, যা আ, যা আ। জিমের মধ্যে চার আলিফ টানতে হবে। আমরা এখানে কেন চার আলিফ টানবো? আমরা আমাদের 10 সূত্রে কোরআন শিক্ষা বইটা নিয়ে 2 নং সূত্রে চলে যাব। আমরা যদি 2 নং সূত্রে যাই, সেখানে একটা দেখব আমরা মধ্যে মুত্তাসিল। মদ্রা হরফের পরের হরফে একই শব্দে হামজা হইলে মধ্যে হামজা হইলে চার আলিফ টানিয়া পড়িতে হয়, তাহাকে মধ্যে মুত্তাসিল বলে। এখানে যদি আমরা দেখি, এই যে জবরের পরে আলিফ মদের হরফ এবং মদের হরফের পরে পরের হরফে একই শব্দের মধ্যে হামজা আসছে, এটাকে বলা হয় মধ্যে মুত্তাসিল, চার আলিফ টানিয়া পড়িতে হয়।
আফাকুল্লামা জাআ কাফ মিম পেশ কুম জাআকুম, মিম সাকিনের পরে বাও নাই মিমও নাই, মিম সাকিনের ইজহার গুন্না ছাড়া স্পষ্ট পড়তে হবে। র পেশ র জবর র, সিন ওয়াও পেশ সু, রসু মধ্যে তবাই, লাম দুই পেশ লুম, রসুলুম। লুম কেন পড়তে হবে এখানে আমাদেরকে? কারণ আমরা ইতিপূর্বে দেখিয়েছি নুন সাকিন বা তানভিনের পরে যদি ইকলাবের হরফ বা আসে তাহলে মিম দ্বারা পরিবর্তন করে পড়তে হয়। রসুলুম বা জের বি, মিম আলিফ জবর মা, বিমা, লাম আলিফ জবর লা, বিমা লা, তাহা জবর তাহ, ওয়াও খারা জবর ওয়া, তাহ ওয়া। এই ওয়া এখানে তিন আলিফ টান হবে ওয়ার মধ্যে, এটা হচ্ছে মধ্যে মুনফাসিল। এটা মধ্যে মুনফাসিল আমরা কিভাবে বুঝবো? আমরা আমাদের সেই 2 নং সূত্রে যাব। 2 নং সূত্রে আমরা দেখব মদের হরফের পরের হরফে পৃথক শব্দে লম্বা হামজা হইলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়, তাহাকে মধ্যে মুনফাসিল বলে। তাহলে মদের হরফের পরের হরফে যদি পৃথক শব্দে লম্বা হামজা আসে, এখানে যদি আমরা তাকাই তাহলে এই যে ওয়ার উপর খাড়া জবর, এটা আমরা প্রথমে বলেছি এটা ভেঙে লিখলে লিখতে হবে ওয়াও আলিফ জবর ওয়া, তাহলে ওয়ার পরে একটা আলিফ আসবে। মদের হরফের পরে পৃথক শব্দে, এই যে আংফুসাকুম এটা পৃথক একটা শব্দ, পৃথক শব্দে হামজা আসছে, মধ্যে মুনফাসিল তিন আলিফ টানতে হবে। হামজা নুন জবর আং, এখানে আবার ইকফার গুন্না, আমরা এটা 9 নং সূত্রে যাব। 9 নং সূত্রে আমরা দেখতে পারবো ইকফার হরফ 15টি, 15টির একটি হচ্ছে ফা, নুন সাকিনের পরে ইকফার হরফ ফা এসেছে, গুন্না সহ পড়তে হবে। আং ফু সিন পেশ সু, কাফ পেশ কু, আং ফুসু কু, মিম সিন পেশ মুস, আং ফুসু কু মুস, আং ফুসু কু মুস। তা কাফ জবর তাক, বা র জবর বার, তাক বার, রকে মোটা করব কারণ র সাকিনের ডানে জবর, এটা আমরা 7 নং সূত্রে পেয়েছি। তামিম পেশ তুম, তাকবারতুম। আফাকুল্লামা জাআকুম রাসূলুম বিমা লা তাহওয়া আনফুসুকুম ইসতাকবারতুম। ফা জবর ফা, ফা জবর ফা, ফা ফা র ইয়া জের রি, জেরের পর ইয়া সাকিন মধ্যে তবে এক আলিফ টানতে হবে, এক নং সূত্রে রয়েছে। ফা ফারি কফ দুই জবর কং, ফা ফারি কং, এখানে গুন্না করতে হবে, এটা হচ্ছে ইকফার গুন্না। আমরা আমাদের 10 সূত্রে কোরআন শিক্ষা বইয়ের 9 নং সূত্রে পেয়ে যাব। তানবিনের পরে ইকফার হরফ কাফ এসেছে, ফা ফারিকং, কাফ দাল জবর কাযযাবা জবর যাব, কাযযাব যাব কলকলা, তামিম পেশ তুম, ফাফারিকান কাযযাবতুম। ওয়া জবর ওয়া, ফা জবর ফা, ওয়া ফা রা ইয়া জের রি, ওয়া ফারি মধ্যে তবাই, ওয়া ফারি কফ দুই জবর কং, ওয়া ফারিকান ইকফার গুন্না 9 নং সূত্রে আমরা দেখতে পারবো ইকফার গুন্না। তানবিনের পরে ইকফার হরফ তা এসেছে। তা কফ জবর তা ক, তা পেশ তু, তা ক তু, লাম ওয়াও পেশ লু, নুন জবর না, তাকতুলুন। মধ্যে আরজি, মদের হরফের পরে অক্ফ হইলে মধ্যে আরজি তিন আলিফ টানতে হবে। ওয়া ফারিকান তাকতুলুন। ওয়াও জবর ওয়া, কফ আলিফ জবর ক, ওয়া ক, লাম ওয়াও পেশ লু, ওয়া ক্বালু, দুটোটাই এক আলিফ করে টান হবে এবং মধ্যে তবাই। ওয়া ক্বালু, কফ পেশ কু, লাম ওয়া পেশ লু, কুলু, বা পেশ বু, নুন আলিফ জবর না, কুলুবুনা, মধ্যে তবাই। গইন লাম পেশ গুল, ফা দুই পেশ ফুন, গুলফ। এখানে আমরা অক্ফ করার কারণে ফায়ের মধ্যে সাকিন হয়ে যাবে গুলফ। ওয়াকালু কুলুবুনা গুলফ। বালাম জবর বাল, লাম জবর লা, বাল্লা, আইন জবর আ, নুন জবর না, বাল্লা আনা, হা পেশ হু, মিম লাম পেশ মুল, বাল্লাআনাহুমুল, লাম খারা জবর ল্লাহ, হা পেশ হু, বাল্লাআনাহুমুল্লাহু। এখানে আমরা আল্লাহ শব্দের লামকে মোটা করব, কারণ আমরা 7 নং সূত্রে পেয়েছি আল্লাহ শব্দের ডানে যদি জবর বা পেশ থাকে তাহলে আল্লাহ শব্দের লামকে মোটা করতে হয়। বাল্লাআনাহুমুল্লাহু, বাজের বি, কাফা পেশ কুফ, বি কুফ, র জের রি, বি কুফরি, হা মিম জের হিম, বি কুফরিহিম, মিম সেকেন্ডের ইজহার। ফা জবর ফা, কফ জবর ক, ফা ক, লাম ইয়া জের লি, ফা কলি, লাম মিম দুই জবর লাম, ফা কলি লাম, লাম। এখানে আমরা গুণনা করব, এটা হচ্ছে নুন সেকেন্ডের ঈদগাম। আমরা 9 নং সূত্রে যাব। 9 নং সূত্রে দেখব নুন সেকেন্ডের যে চারটি হুকুম তার মধ্যে একটি হচ্ছে ঈদগাম। ঈদগাম অর্থ মিলিয়ে পড়া। ঈদগামের হরফ 6টি, ইয়া, র, মিম, লাম, ওয়াও, নুন। ঈদগামটা আবার দুই প্রকার, ঈদগামে বাগুন্না, বেলাগুন্না। বাগুন্নার হরফ 4টি। বাগুন্না মানে হচ্ছে গুন্না সহকারে, বেলাগুন্না মানে গুন্না ছাড়া। বাগুন্নার হরফ 4টি, ইয়া, মিম, ওয়াও, নুন। আমরা যদি এখানে দেখি ঈদগামে বাগুন্না, নুন সাকিন ও তানবিনের পরে ঈদগামের বাগুন্নার চার হরফের কোনো একটি হরফ আসিলে তখন ওই নুন সাকিন বা তানবিনকে গুন্নাহের সহিত মিলিয়ে পড়িতে হয়। তাহলে এখানে যদি আমরা দেখি তানবিনের পরে কিন্তু ঈদগামে বাগুন্নার হরফ মিম এসেছে, তাহলে গুন্না সহ মিলিয়ে পড়তে হবে। ফাকালিলাম, মিম আলিফ জবর মা, হামজা ইয়া হামজা পেশ ইউ, মা ইউ, মিম জের মি, নুন ওয়াও পেশ নু, নুন জবর না, মা ইউমিনুন। মধ্যে আরজি, মদের হরফের পরে অক্ফ হলে মধ্যে আরজি তিন আলিফ টানতে হবে। বাল লাআনাহুমুল্লাহু বিকুফরিহিম ফাকালিলাম মা ইউমিনুন।
দর্শক, আমরা আজকে 88 নম্বর আয়াত পর্যন্ত পড়লাম, 88 নম্বর আয়াত শেষ করেছি। আমরা ইনশাল্লাহ আগামী ক্লাস থেকে 89 নম্বর আয়াত থেকে শুরু করব। আর দর্শক, আমি এই যে পড়ার মধ্যে যতগুলা সূত্র বলেছি সবগুলা সূত্র কিন্তু আমাদের এই 10 সূত্রে কোরআন শিক্ষা বই থেকেই বলেছি। এই বইটা এমন একটি বই, এটার মধ্যে কোরআনের যে তাজবিদগুলো কোরআনের মধ্যে ব্যবহৃত হয়েছে সেই তাজবিদগুলো এখানে সূত্র আকারে নিয়ে আনা হয়েছে। আমরা এই বইটা যদি পড়তে পারি, এই বইটার সূত্রগুলো মুখস্থ করতে পারি, তাহলে ইনশাআল্লাহ আমরা সহিশুদ্ধভাবে তেলাওয়াত করতে পারবো। এই বইটার লেখক হচ্ছে মুফতি ফয়জুল্লাহ আইয়ুবী। ওনার একটি ইউটিউব চ্যানেল রয়েছে আল ইসলাম মিডিয়া সেন্টার। আপনারা ওই ইউটিউব চ্যানেলে যাবেন, সেখানে প্রতিদিন ফজরের পরে লাইভ ক্লাসে কোরআন শেখানো হয়, আপনারা সেখানে ক্লাস করে কোরআন শিখতে পারবেন। আর দর্শক, যারা আমাদের এই বইটি সংগ্রহ করতে চান আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।